স্বাগত এই ভিডিওতে। আজকে আপনাদের বলবো কিভাবে Redbubble একাউন্ট খুলতে হয়, কিভাবে Redbubble অ্যাকাউন্টের সাথে কিভাবে পেওনিয়ার অ্যাকাউন্ট কানেক্ট করতে হয়, এখানে শুরু করে দেওয়ার জন্য কিছু যাবতীয় জিনিস। তো আসুন আর কোনো কথা না বাড়িয়ে আমরা শুরু করে দিই। পেওনিয়ার অ্যাকাউন্ট খুলতে হবে কেন? Redbubble ঢোকার জন্য পেপাল অথবা পেওনিয়ার দরকার। তো যেহেতু এখানে বাংলাদেশে পেপাল নেই, তো আপনাকে একটা পেওনিয়ার খুলতে হবে। তো পেওনিয়ার খোলা অত কঠিন না, ইউটিউবে প্রচুর ভিডিও আছে। আর পেওনিয়ার খোলার জন্য কিছু বেশি কিছু দরকার নেই, দুটো জিনিস দরকার, একটা হলো স্মার্ট এনআইডি কার্ড আর ব্যাংক ডিটেলস থাকলে আপনি খুলে ফেলতে পারবেন পেওনিয়ার অ্যাকাউন্ট। তো আমি এটা নিয়ে বিস্তারিত দেখাবো না যে কিভাবে খুলতে হয়, আপনি যদি চান আমাকে কমেন্টে লিখে জানাতে পারেন, তাছাড়া আমি দেখাবো না এই ভিডিওতে। তো আসুন আমরা ডেস্কটপ স্ক্রিনে চলে যাই।
তো প্রথমত আমরা চলে যাই ক্রোম ব্রাউজার, বা আপনাকে যে কোনো একটা ব্রাউজারে ঢুকতে পারেন। আমি ক্রোম ব্রাউজারে ঢুকলাম, তারপর Redbubble সার্চ করলাম গুগলে, এই যে redbubble.com, এখানে যান। প্রথমত Redbubble খোলার আগে আপনাকে একটা জিমেল অ্যাকাউন্ট থাকতে হবে। জিমেল অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় এটা খুবই সহজ, আপনারা যে কেউ পারবেন, তো দেখাবো না। যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট থাকলেই হয়, আপনি খুলতে পারবেন। তো এখানে সেল your art, আপনি এখানে যাবেন, তারপর স্টার্ট সেলিং, তারপর আপনি এখানে আর্টিস্ট সাইন আপ করবেন, কাস্টমার সাইন আপ না। তো এখানে ইমেল দিবেন আপনার। তো আমি জাস্ট দেখানোর জন্য আমি লিখলাম, এখানে রয়ে গিয়েছে, এখানে অন্য কেউ ইউজ করে ফেলেছে প্যাসিভ প্যারট। তো এখানে আমি একটু চেঞ্জ করব, এখানে একটু নতুন একটা নাম আপনি দিবেন। এখানে আরেকটা জিনিস যে এখানে ঢোকার জন্য আপনি দুই হিসাবে আপনি ঢুকতে পারবেন, যে এখানে আপনি ব্র্যান্ড হিসেবে ঢুকতে পারেন বা আপনি একটা পার্সন হিসাবে ঢুকতে পারেন, আপনি নিজের ছবি বা আপনি ব্র্যান্ড হিসাবে আপনি ঢুকতে পারেন। এখানে একটা লগো দিয়ে, একটা নাম দিয়ে, ব্র্যান্ডের লগো বা ব্র্যান্ডের নাম, এইভাবে ঢুকতে পারেন আপনি Redbubble। এটা পুরোপুরি আপনার উপরে, আপনি যদি চান। আর এখানে ইউজার নেম একটু ভিন্ন দিবেন, কারণ এখানে বিভিন্ন মানুষ আছে, তাদের সাথে ম্যাচ খেলে হবে না। তো আমি একটু ইউনিক দেই, হয়ে গিয়েছে। তো এখানে আপনারা যখন সাইন আপ করবেন, এইটা হলো ইন্টারফেস, ড্যাশবোর্ড বলে, এখানে নিয়ে আসবে। এখনও কিন্তু হয়নি আপনার শপ খোলা, Redbubble শপ খোলা এখনও শুরু হয়নি। তো এখানে খোলার জন্য প্রথমত আপনাকে বিভিন্ন জিনিস আছে এখনও পূরণ করতে হবে, যেমন আপনাকে 5টা ডিজাইন দিতে হবে এখানে প্রথমত, তারপর আপনাকে অ্যাভাটার দিতে হবে, কভার ইমেজ দিতে হবে, সোশ্যাল লিঙ্ক দিতে হবে এবং বায়ো দিতে হবে, আর এখানে ইমেল দিতে হবে, আর পেমেন্ট ডিটেলস, আর নাম আর অ্যাড্রেস। তো এগুলো যদি আপনি সম্পূর্ণ করেন, এগুলো যদি আপনি পুরোপুরি কমপ্লিট করে রাখেন, তারপর আপনি শুরু করে দিতে পারবেন। না হলে এখানে ডিজাইন দিলে কেউ দেখবে না, ভালো মতো ইয়ে করবে না, এটা পরে তারপর আপনাকে সব ক্রিয়েট হবে। তো এখানে দেখি কি কি দরকার। এখানে অ্যাভাটার আছে, তো যে কোনো একটা নিতে হবে আপনাকে, ব্র্যান্ড লগো নিতে হবে বা যে কোনো কিছু আপনার ছবি দিতে পারেন এখানে। তারপর একটা কভার ইমেজ, এখানে একটা বাইরে থেকে গুগল ইমেজ নিয়ে আসতে পারেন বা যে কোনো আপনার নিজের ছবি দিতে পারেন, এটা পড়বে আপনার উপর। তারপর ফার্স্ট নেম লাস্ট নেম এখানে দিলাম আমি, মনে করুন প্যাসিভ প্যারট লিখলাম আমি। তারপর এখানে বায়ো আপনি দিতে পারবেন, বায়ো, তারপর এখানে কপি দেখা দরকার নেই, এখানে দরকার নেই। তারপর সেভ চেঞ্জেস, তারপর এখানে পেমেন্ট ডিটেলস দেওয়া লাগবে। তো আমি পেমেন্ট ডিটেলসে দেখাই কিভাবে কানেক্ট করতে হবে। এখানে একটু ভিন্ন, এখানে লেখা থাকে না যে এখানে পেওনির কানেক্ট করতে হবে, পেওনির ইয়ে দেন, কি বলে ইমেল চাচ্ছে, এরকম কিছু লেখা থাকে না। এখানে শুধু ইউএসডি বা এরকমভাবে থাকে জিনিসগুলো। তো এখানে ইউএসডি হবে জিনিসটা, ইউএসডি হলে তারপর এখানে এসিএইচ দিবেন আপনি, এসিএইচ দিয়ে এখানে রুটিন নাম্বার, এখানে বিভিন্ন জিনিস আসছে। তো এখানে আমি আমার পেওনির অ্যাকাউন্ট খুলে চলে যাই। তারপর পেওনির এখানে আসলে তারপর আপনি এখানে অনেকগুলো আছে, 5টা অপশন আছে এখানে, 5টা 6টা 7টা 8টা এরকম আছে। তো এখানে রিসিভ অপশন আপনি যাবেন, রিসিভে গিয়ে এখানে আরও 3টা অপশন দেখাচ্ছে, request payment, global payment service, mass payout current companies. তো এখানে গ্লোবাল পেমেন্ট সার্ভিসে চলে যাবেন আপনি। তারপর এখানে নিচে ইউএস ইয়া থাকবে, ইউএসএ ইউএসটি। এখান থেকে এখানে যদি আপনি যান, এখানে আপনাকে ব্যাংক নেম দেখাবে, রুটিন নাম্বার দেখাবে, অ্যাকাউন্ট নাম্বার দেখাবে, অ্যাকাউন্ট টাইপ দেখাবে, আর বেনিফিশিয়ারি নাম দেখাবে, যেটা হলো আপনার অ্যাকাউন্টের, এটা অন্য কারো অ্যাকাউন্টের না, এটা আপনার অ্যাকাউন্টের। এটা জাস্ট আপনি কপি পেস্ট করবেন। এখানে কি ব্যাংক নেম আছে, তো এখানে আপনি ব্যাংক নেমে আপনি দিয়ে দিবেন আপনার না, এই ব্যাংক দিয়ে দিবেন, বা এখানে রুটিন নাম্বার চাচ্ছে, তো এখানে রুটিনটা কপি করে আপনি এখানে পেস্ট করে দেবেন। এইভাবে হলেই তাহলে আপনার ব্যাংকের সাথে এটা Redbubble কানেক্ট হয়ে যাবে। তারপর এখানে এটা শেষ হলে এখানে আরও অনেক কথা আছে। তারপর আপনি ইমেল কনফার্ম করতে হবে আপনাকে, তারপর নেম অ্যান্ড অ্যাড্রেস দিতে হবে, আর সোশ্যাল লিঙ্ক, বায়ো, আর কয়েকটা ডিজাইন দিতে হবে। তাহলেই আপনি শুরু করে দিতে পারবেন, আর কিছু লাগবে না। তারপর আপনি ডিজাইন বানাতে থাকবেন। এই।
তো আজকের জন্য এই পর্যন্তই। আপনাদের যদি এই ভিডিওতে ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দিন, আর এই চ্যানেলটাই ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল, আর সাথে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো।